Mahathir, take a tomato.
Tomato?
Yes, take another tomato.
But why?
এবার বলো কয়টা টমেটো আছে তোমার কাছে?
না, এত সহজ প্রশ্ন, মানে কি বলবো? 3 piece.
3 piece?
Yes.
How? তুমি দুইটাকে তিনটা বলছো কেন?
1 piece.
Yes.
2 piece.
Yes.
আমার কাছে তো আর একটা পিস আছে,
হো হো হো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, right you are, thank you.
আমি খাওয়ার জন্য আর একটা এনেছিলাম।
Let's start our today's lesson. Okay okay.
Unit 6, Lesson 1. Eat healthy.
Yes, eat healthy মানে স্বাস্থ্যকর খাবার খাও।
Yes.
Okay
Look, listen and say.
Okay.
Okay. Orange.
Oranges মানে একটা কমলা থাকলে আমরা অরেঞ্জ বলতাম, যেহেতু একটার বেশি এর জন্য অরেঞ্জেস প্লুরাল করা হয়েছে।
Oranges. Yes. Yes. Ice cream.
Yes.
Egg.
Egg, ডিম।
Dim. Chips.
ও তুমি তো খুব চিপস খাও, চিপস চলে আসছে।
Yes.
ওকে।
Carrots.
Carrots, ইয়েস।
গাজর। Papaya.
পেঁপে, গুড।
পেঁপে। Milk.
দুধ,
Fries. ভাজা ভাজা।
ফ্রাইজ ভাজা পোড়া। ওকে।
Fish.
মাছ,
Lettuce.
ও লেটুস পাতা তো আমরা লেটুসই বলি, তাই না?
Yes.
ওকে, বার্গারে থাকে।
<laughs> Chocolate.
হ্যাঁ, চকলেট, তোমারও তো চকলেট খুব পছন্দ। হ্যাঁ, Rice, yes, ভাত।
Yes. Rice.
ওকে, আমরা তো এই শব্দগুলো আমরা জানলাম, চিনলাম। ওকে, এবার আমাদের এই বিতে কি বলেছে? Underline the food you like, যেগুলো তুমি লাইক করো, পছন্দ করো, ওগুলো আন্ডারলাইন দিবা।
Yes.
Circle the foods you think are healthy, যেগুলো স্বাস্থ্যকর ওগুলোকে তুমি বৃত্ত দিবা। আগে তুমি লাইকগুলো দিয়ে দাও, Underline দিয়ে দাও, আন্ডারলাইন যেগুলো লাইক করো তুমি।
You like na? Orange.
Orange তুমি লাইক করো?
Yes. Ice cream.
fine. ওর আইসক্রিম তো তুমি খুবই লাইক করো, তোমার খুবই ফেভারিট।
তারপরে egg.
Egg like করো?
Yes.
ও ইয়েস।
Chips.
আরে সবই তো লাইক করতেছো। ওকে।
Carrots.
ও তোমার গাজরও পছন্দ?
Yes. Papaya.
Papaya তুমি এটা পছন্দ করো?
Yes.
Really?
Yes.
Okay.
Milk.
Milk পছন্দ করো, কিন্তু দুধের সর পছন্দ করো না, এ ব্যতিক্রম।
Yes. Yes, <laughs> yes.
ওকে।
Okay, fries.
ও তুমি ফ্রাইস, আরে সব পছন্দের খাবার তোমার এখানে দিছে।
Fish.
O
But I don't like lettuce.
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা মাত্র দাগ পাচ্ছেন না।
Yes.
Chocolate পছন্দ?
Yes. Rice is মানে সব বাঙালি।
Main food. <laughs> ভাত ছাড়া চলে না।
হ্যাঁ,
ওকে, পছন্দ। এইবার সার্কেল দাও, সার্কেল যেগুলি স্বাস্থ্যকর, Healthy, healthy, healthy.
মানে হেলদিগুলো। Okay, orange is healthy.
Orange healthy, right, যেহেতু fruit,
Unhealthy. Ice cream is unhealthy. Egg is healthy.
ডিম স্বাস্থ্যকর, fine.
This is not unhealthy.
না, this is unhealthy, this is not healthy.
Unhealthy. Yes.
Okay,
Okay, carrots is healthy.
say more louder.
Okay, papaya is healthy.
হ্যাঁ হ্যাঁ, গাজর। Okay, papaya healthy, fine.
Milk is healthy.
Okay,
I think fries is not healthy.
I think you are right. Okay
Fish is healthy.
okay
It's protein. Lettuce is healthy.
okay,
Chocolate is unhealthy.
not healthy, chocolate is unhealthy, right.
And rice is healthy.
Okay, rice is healthy. আচ্ছা, এখন কাজ বি তো কাজ শেষ।
Yes.
এবার সিতে কি বলেছে? Pair work. আচ্ছা, এখানে তুমি পেয়ার পাবে কোথায়? আচ্ছা, আমি আর তুমি পেয়ার ওয়ার্ক করবো। ওকে, জোড়াই কাজ।
Okay.
Talk about responses to activity B. আচ্ছা, অ্যাক্টিভিটি বি সম্পর্কে এবার কিছু বলো, ঠিক আছে। আচ্ছা, এখানে তুমি আনহেলদি কি কি তুমি লাইক করো? Unhealthy food,
Unhealthy food,
ice cream.
ice cream, chips, fries, chocolate. <laughs>
আর healthy food কি কি তুমি লাইক করো? Healthy food.
Orange, egg, milk, carrots, papaya.
আচ্ছা, হেলদির মধ্যে শুধু লেটুস বাদ দিয়ে আর সবই তুমি লাইক করো। ওকে ওকে, ফ্যান্টাস্টিক।
Yes. মানে
যাক, তারপরেও তোমার ফুড হ্যাবিট অনেক ভালো। ওকে, তারপরে এই আইসক্রিম, চিপস, তারপরে fries, chocolate, you should eat little.
Yes.
Okay, তোমার কম খাওয়া উচিত, কিংবা যদি বাদ দিতে পারো তাহলে আরও ভালো।
Yes. একদিন মানে
আর you should eat more and more healthy foods. তোমার হেলদি ফুড বেশি বেশি খাওয়া উচিত, রাইট?
ইয়েস, ইয়েস।
ওকে,
আর আসলে আপনি মানে একদিন মানে ইজতেমা মনে হয় গিয়েছিলাম, ওইখানে গিয়ে মানে বার্গার খেয়েছিলাম। মানে ওইখানে জীবনে প্রথম প্রথম লেটুস পাতা খেয়েছিলাম, ঠিক আছে। এখন ইজতেমা তো অনেক অনেক জায়গা থেকে আসে, তো এখন বার্গার খাওয়ার পরে লেটুস পাতাটা মুখ বললাম যে কখনো তো খাইনি, একটু আলাদা করে খাই, মুখের মধ্যে নিলাম, ভালো লাগলো না।
ও আচ্ছা আচ্ছা,
আমি বাবার বললাম, বাবা লেটুস পাতা তো ভালো নয়। ওই দোকানদার একজন বললো, খাও, লেটুস পাতার দাম আছে। <laughs>
আচ্ছা, লেটুস পাতা আসলে অনেক দামি। আচ্ছা, thank you very much.
হ্যাঁ, okay, welcome, see you, bye.